সকালবেলার সমস্ত কাজকর্ম সম্পূর্ণ হয়ে গেছে, কাচাকুচি সব বাসি কাজ সেরে নিয়েছি। কলের পাড়টা ঝাড় দিতে আসলাম, প্রচণ্ড পরিমাণে আমের পাতা পড়ছে জানো তো। তো তারপরে দেখি ওই কোনটায় শ্যাওলা ধরে গেছে, তো ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি তো উঠছে না, ওই জন্যে একটু ব্লিচিং পাউডার দিয়ে দিলাম। এর আগে একবার করেছিলাম কিছুদিন আগেই, আবার হয়ে গেছে। তো এক জায়গায় অনেকগুলো ব্লিচিং পাউডার পড়ে গেল, ওই জন্যে ঝাঁটা দিয়ে একটু মেল করে দিচ্ছি। কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রাখবো, দিয়ে পরে ধুয়ে দেবো জায়গাটা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল 9:05, আর এখন আমি বসে পড়েছি রান্নাবাড়ি করতে। এখনও উনুন ধরাইনি, এই যে কাঠখড়ি সব জোগাড় করে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, গ্যাসের যে প্রবলেমটা বলছিলাম সেটা সলভ হয়ে গেছে। ওর মধ্যে মানে গ্যাস আমার শেষের দিকেই ছিল, তো নতুন সিলিন্ডার নিয়ে এসছে চেঞ্জ করে গ্যাস ভরিয়ে একবারে। তো এখন আর গ্যাসে রান্না করবো না, যেহেতু কাঠখড়িগুলো আছে এগুলো শেষ করি। তো কারণ ওই জায়গাটা আবার জাম হয়ে আছে, ঘরটার ভাঙা পড়বে, তো সেই কারণে পুড়িয়ে পুড়িয়ে শেষ করে দেবো। তো যাই হোক, সেসব কথা পরে। তো যাই হোক, সকাল সকাল ধোয়া ধাই সমস্ত কমপ্লিট। কলপাটটাও কয়দিন ধরে ধোবো ধোবো করছিলাম, তো কলপাটটাও একদম ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে দিলাম, শ্যাওলা হয়েছিল, জল টল সমস্ত তুলে নিয়েছি। আর ওই যে ওদিকে পিকলু ঘুম থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে ওকে মুড়ি মাখিয়ে দিয়েছি, ও মুড়ি খাচ্ছে বসে। তো আমিও খাবো, তার আগে আমি আগে উনুনটা ধরিয়ে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা ফাইনালি আমার স্নান পুজো টুজো সমস্ত হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন 2:15 বাজে, আর এই যে ব্যাগ ট্যাগ নিয়ে এখন ধরপড় করে বেরোচ্ছি দোকানে। তো প্রচুর পরিমাণে কাজ রয়েছে এখন, তারপরে একটু যাবো বাজারের দিকে। আর পিকলুকে হচ্ছে বাবা আগেই নিয়ে চলে গেছে যখন খেতে এসেছিল। তো এক মিনিট দাঁড়াও, তালাটা মেরে নিই। তো বাবা তো পিকলুকে নিয়েই গেছে, আমি আর তোমাদের সঙ্গে সেরকম কোনো কিছু ঠিক মতো শেয়ার করতে পারিনি গো। কোনো রকম স্নান করে পুজোটা করে এই যে বেরোচ্ছি কোনো রকম রেডি হয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কাজ রয়েছে, ঠিক আছে, বাকি কথা পরে বলছি, এখন আর অত কথা বলার সময় নেই। ধরপড় করে খালি এদিক ওদিক যাই আর গেট ফেট বন্ধ করি। দেখছো চারিদিকে দরজা টরজা খোলা, এগুলো লাগিয়ে না গেলেও আবার হবে না।
দোকানে আসা মানেই জোর কদমে কাজে হাত লাগিয়ে দেওয়া। তো তোমাদের দাদাভাইরা ওদিকে দেখো মুকুট সাজিয়ে রাখছে, আর আমি এখানে ঠোঙা বানাতে বসেছি। তো এটা ওই ছোট ছোট মুড়ির ঠোঙা নয়, আমাদের মুকুট নিয়ে যাওয়ার বড় বড় ঠোঙা। তো এখানে এগুলো করেই মুকুট নিয়ে যাওয়া হয় পাইকারির।
তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো ঠোঙা বানিয়ে ফেলেছি। তো পিকলুকেও একটু কাজ করতে দিলাম, ছোটোখাটো কাজগুলো, যেমন এই ঠোঙাগুলো ওকে নিয়ে গিয়ে একটু রোদের মধ্যে রাখতে বললাম বাইরে বারান্দায় দোকানের। তো তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে সোজা বাজারে, মুকুট টুকুটগুলো দিয়ে বাজারঘাট করে এখন বাড়ি ফিরছি। এত পরিমাণে ভিড় আজকে, সামনে যেহেতু পয়লা বৈশাখ, ভিড়ের মধ্যে বাজারে কিচ্ছু শ্যুট করতে পারিনি। চলো আগে বাড়ি যাই।
তো বন্ধুরা বিকেলবেলায় বাজারঘাট করে বাড়ি চলে এসেছিলাম। এই যে দেখো বাইরে কিন্তু এখনো অনেকটাই আলো রয়েছে। তো বিকালবেলায় বাড়িতে এসে কিন্তু বিকেলের টাইমটা আমি একদম ওয়েস্ট করিনি, কাজে লাগিয়েছি। কি কাজে লাগিয়েছি এই যে দেখো কত সুন্দর একডালা একদম টাটকা বারোমিশালি শাক তুলেছি। মানে কবে থেকে আমাদের এই সামনে আমবাগানটা যে ছিল ভিটেটা, আম গাছগুলো তো কেটে দিয়েছে, এবার মাঝখানে যে দুদিন বৃষ্টি হয়েছিল তো সেখানে এত সুন্দর শাক ফুটে উঠেছে, পুরো পাড়ার লোক এসে তুলে নিয়ে যাচ্ছে। আর আমার বাড়ির পাশে আমার তোলার সময় নেই, আমি খালি দেখছি আর ভাবছি আজ তুলবো কাল তুলবো, কিন্তু সময় হচ্ছে না। তো ফাইনালি আজকে আমার সেই শখটা মিটলো, আমি এক ডালি শাক তুলে ফেলেছি। তো একা একাই তুলিনি, ওই একটা মামি হেল্প করেছে, মানে পাড়ারই যাদের জমি সেই বাড়ির মামিটাই হেল্প করলো, তুলে দিল একটু, নাহলে কিন্তু সন্ধে হয়ে যেত এতগুলো শাক তুলতে। আর সন্ধ্যেবেলা যেহেতু শাক পাতা তুলতে হয় না, তো সেই কারণে এখন বাড়ি চলে আসলাম, নাহলে আরেকটু তোলা যেত। তো যাই হোক, অল্পতে সন্তুষ্ট থাকা ভালো। তো অনেকগুলো বাজারঘাট করে নিয়ে এসেছি। আমার যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে চৈত্র সেলে, ঠিক আছে, অনেক দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার চৈত্র সেলে যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি। সেটা হচ্ছে অনেক রকম প্রবলেমের কারণে, ঠিক আছে, একটা সময়ের অভাব, তারপরে সব থেকে বড় হচ্ছে টাকার অভাব। এবার চৈত্র সেলে গিয়ে তো আর খালি দোকানদারের মুখ দেখে আসলে হবে না, টাকা নিয়ে যেতে হবে। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই নেওয়ার ইচ্ছা করবে, তো সেই কারণে আর যাওয়া হলো না। আমাদের যাওয়ার দিন ঠিক হয়েছিল, প্লাস টাকা পয়সাও ছিল, কিন্তু অন্যদিকে ঢুকে গেছে টাকাটা। ওই যে ট্রাঙ্ক নিলাম, সেখানে বললামই যে বাজেটের বাইরে হয়ে গেছে, তো ওই ট্রাঙ্ক নিতেই অর্ধেক টাকা চলে গেছে। তার মধ্যে আবার এই বাজার ঘাট করা এইসব করতে করতেই আমি ভাবলাম যে থাক, মনকে বুঝিয়ে দিলাম যে এই বছরও হবে না, নেক্সট সামনে বছর। তো দেখা যাক কি হয়। চৈত্র সেল ম্যাটার করে না, ইচ্ছাটা পূরণ হচ্ছে না। আর সব সময় তো সবকিছু পূরণ হয় না। তবে আজকে অনেক কিছু, এই যে হাটে গেছিলাম আমি বুধবারের আমাদের যে হাট বসে হাটে, তো সেখান থেকে অনেক জিনিস নিয়ে এসেছি। প্রচন্ড গরম লাগছে গো, ঘরে বসলে ভালো হতো, কিন্তু শুনতে পাবে না জানো তো, এই যে ফ্যান চলছে আর এক এই ঝিঝি পোকা সারাটা দিন ঝিঝি ঝিঝি যে কিসের জন্য চেল্লায় আমি বুঝে উঠি না, মাথা খারাপ করে দেয় জানো তো। কিন্তু কি আর করবো, প্রকৃতির জিনিস এই সময় এই চৈত্র মাস থেকে শুরু হলো, একবারে জ্যৈষ্ঠী মাস অব্দি হতেই থাকে। তো যাই হোক চলো, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, বাজারগুলো খালি করে নিই, সঙ্গে থাকো। সবার প্রথমে এটা দেখাই, এটা তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে। এই যে একটা মশারি আছে এটার মধ্যে, বাবার ঘরের মশারিটা একদমই ছিঁড়ে গেছে, তো এটা মানে বাবার ঘরের মশারি। আর হয়েছে আমি নিয়েছি হাট থেকে এখানে দুটো প্যান্ট নিয়েছি বাবার জন্য, মানে পিকলুর দাদুর জন্য এই হাফ প্যান্ট। তো এটা হচ্ছে বাবার, মানে দুটো জিনিসই আজকে বাবার জন্য নেওয়া হয়েছে। আমাদেরগুলো দেখা যাক পয়লা বৈশাখের বাজার হবে কি হবে না, আমাদের আদৌ হয় না কো যদিও। আর আমি নিয়েছি এই যে মুদিখানার বাজার, এখানে হচ্ছে সার্ফের প্যাকেট, বাসন মাজার সাবান, আর হচ্ছে একটা স্পার্কেল, আর হচ্ছে চা পাতা। আর এটা হচ্ছে এক পাতা ডিম, তোমাদের দাদাভাই নিয়েছে, ও বাজারে গেছিলো বড় বাজারে, তো ও নিয়ে এসেছে। আর আমি নিয়েছি এখানে হচ্ছে তোমার সব গোটা মশলা, মানে ওই ধরো গোটা গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা, পাঁচফোড়ন, এইসব। আর এই যে 1 কিলো টমেটো, 10 টাকা কিলো যাচ্ছে আজকে টমেটো, দেশি টমেটো। আমি আর ছাড়িনি, কারণ আমি যে পরিমাণে টমেটো খাই, আর তার থেকে হচ্ছে এই বছরের প্রথম গাছ পাঠা আমাদের বাড়িতে আসলো। আমাদের কাঁঠাল গাছে তো আর কাঁঠাল ধরলো না, ওই জন্য হাট থেকে কিনে আনলাম। তো একবারে, ও এটা মোড়ানো থাক, আঠাটা বেরোবে না তাহলে। একবারে গোটা কাঁঠাল কিনে নিয়ে চলে এসেছি। তো এই বছরে আমাদের প্রথম কাঁঠাল এলো বাড়িতে, সরি এঁচোড়, আমি এঁচোড় বলেই আমার ভালো লাগে এটা, কাঁঠাল মানে পাকা কাঁঠাল। তো এটা 2 কেজির ওপরে আছে, প্রায় 2.5 কেজি মতো আছে। তো কাটা নিলে না ওই নষ্ট হয়ে যায়, কবে খাবো না খাবো, আর গোটা থাকলে যেদিন ইচ্ছা করা যাবে। আর এখানে কিছু সবজি রয়েছে, ভেন্ডি আছে, সবজি বেশি কিছু নিইনি আজকে। আর নিয়েছি হচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস ফুচকা, তো এই কয়েন ফুচকাটা নিয়েছি। আর আর কি নিলাম, আর কিছু নিইনি, বাস এই কটায় কেনাকাটা করতে করতে এই দেখে মনে হচ্ছে এই কটা, কিন্তু এখানে যে কত টাকার জিনিস আছে মানে কি বলবো। তো যাই হোক, এই বাজার করতে করতে টাকা শেষ। ও আর একটাই যে সস নিয়েছি, পাস্তা টাস্তা বানাই তো পিকলুর জন্য, তো সস ছাড়া ভালো লাগে না। তো যাই হোক চলো আমি বাজার টাজার গুলো গুছিয়ে নিই, নিয়ে জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে সন্ধ্যা দেবো, দিয়ে পিকলুকে যাচ্ছি বাবা যাচ্ছি, আসতে দিচ্ছি ফ্যানটা, আরে যাচ্ছি, ওকে পড়তে বসিয়েছি ফ্যান চালিয়ে, ফ্যানটা একটু স্পিডে হয়ে গেছে আর খাতাপত্র উড়ে যাচ্ছে, ওই জন্য ডাকছে। তো ওকে একটু পড়িয়ে নেবো, নিয়ে তারপরে বসাবো হচ্ছে রান্না। আর শাকটা আজকে রেখে দেবো শিশিরে, নাহলে শুকিয়ে যাবে। চৈত্র সেলে তো আর যাওয়া হলো না, এদিকেই বাজারঘাট করতে করতেই টাকা পয়সা শেষ হয়ে গেল। তো কি আর করব, সব বছর তো সমান যায় না, সব সময় সমান যায় না সবটা, মানে কি বলতো সব ইচ্ছে তো আর সব সময় পূরণ হয় না, কিছুটা মানিয়ে গুছিয়ে চলতে হয় আমাদেরকেই। তো শুধু আমি বলে নয়, আমার মতো অনেক মধ্যবিত্ত পরিবারে এই একই গল্প। তো চলো আর বেশি গল্প করবো না, কাজকর্মগুলো আগে সেরে নিই, সন্ধ্যা হয়ে আসলো, চেঞ্জ করি, হাত পা টাত পা ধুই, দিয়ে সন্ধ্যা দিই, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:30। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে আসলাম, যেটা না দেখালেই নয়, ঠিক আছে? তো সেটা হচ্ছে, তারাও ব্যাক ক্যামেরায় দেখি, নাহলে ভালো লাগবে না। পিকলুর লেখা, তো এটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এটা, আমার সোনা বাচ্চাটা পাগলাটা আমার লিখতে লিখতে পুরো ক্লান্ত, কিভাবে ঘুমাচ্ছে দেখো।
এই যে বই খাতা সব এদিকে পড়েই আছে। সন্ধ্যা টন্ধা দিয়ে ওকে যখন পড়তে বসালাম তো বললো খিদে পেয়েছে। আমি বললাম এই সময় এখনো তো ভাত হয়নি, কি খাবি? তো একটু পাস্তা আছে, পাস্তা বানাই। তো আমি ওদিকে পাস্তা বানাতে বসেছি, আর আমি ওকে লিখতে দিয়ে গেছি। আমি বলছি, অনেকদিন একে চন্দ্রটা লিখিসনি, একে চন্দ্রটা লিখে দেখা, একা একাই লেখ, লিখতে পারিস যখন, আমি তাহলে ওদিকে পাস্তাটা বানাচ্ছি। আমি ওদিকে পাস্তা বানাতে বসেছি আর ও এদিকে লিখছিল। তো লিখতে লিখতে আমার সঙ্গে কথাও বলছিল, তার মধ্যে আবার আমার মা ফোন করে ওই সময়। তো মায়ের সঙ্গে আমি ওদিকে ফোনে কথা বলছি আর পাস্তা বানাচ্ছি, আর পিকলু ওদিকে একে চন্দ্রটা পড়ে পড়ে লিখছিল। লিখতে লিখতে আমি ওদিকে কথা বলায় ব্যস্ত হয়ে গেছি, এদিকে ওর আর সাড়া, আমি ভাবছি মানে ঘরেই তো আছে লিখছে। তারপরে হঠাৎ করে এখন পিকলুর আর সাড়া পাই না। তখন মাও বললো কি রে পিকলুর আওয়াজ পাচ্ছি না, কি করছে? দাঁড়াও আমি দেখি, ওকে লিখতে দিয়েছি মনে হয় লিখছে মন দিয়ে। ও মা, ঘরে ঢুকে দেখি এই অবস্থা। I am তো অবাক আমার বাচ্চার এই অবস্থা দেখে। পাগলাটা আজকে সারাদিন ঘুমায়নি কো, এত কাজের চাপ ছিল দোকানে। সন্ধ্যাবেলায় ওকে, সন্ধ্যাবেলায় কেন বলছি, দুপুরবেলায় তোকে প্রতিদিন ঘুম পাড়াই, আজকে আর ঘুমটা পাড়ানো হয়নি। আজকে যদি ঘুম পাড়াতাম তাহলে আর কাজগুলো উঠতো না, বিকালে বাজারে দিয়ে আসাও হতো না। তো সেই কারণে ও দোকানেই ছিল, খেলা করছিল, মোবাইল দেখছিল। তো তারপরে এই যে এখন ক্লান্ত হয়ে ও ঘুমিয়ে গেছে। আমার পাস্তাও রেডি, এখন পাস্তাগুলো খাবে কে? তো যাই হোক, রান্না এদিকে হয়ে এসেছে, ভাত হয়ে গেছে। আর হচ্ছে তোমার ওই কি করবো যেন একটা ভাবলাম, হ্যাঁ ওই ঝিঙে আলু কেটে রেখেছি, সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা মতো চচ্চড়ি বা তরকারি কি বলে আর কি, গ্রেভি টাইপের ওটা করবো। মানে বলে না ঝিঙে পোস্ত, তো আমার তো বাড়িতে এই মুহূর্তে পোস্ত নেই, তো সেই কারণে আমি সর্ষে বাটা দিয়ে করবো। তার ফ্যানটার ভীষণ শব্দ হচ্ছে। তো যাই হোক, কি আর করবো, পাগলাটা ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে এখন আর তুলবো না, একটু ঘুমিয়ে নিই, খাওয়া দাওয়া করার আগে আগে ডেকে দেবো। আর হ্যাঁ, আরো একটা কথা বলার আছে তোমাদেরকে, সেটা হচ্ছে আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল। আজকে কি বলতো, আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে ঈদ, কালকে ঈদ উল ফিতর। তো তোমাদের সকলকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে রইলো। আর আজ যেহেতু চাঁদ রাত, তোমাদের সকলকে চাঁদ রাত মুবারক। সবাই খুব খুব ভালোভাবে ঈদ পালন করো যারা আছো আর কি। তো যাই হোক, আজকের দিনটা এত মজা করতাম এই টাইমে, মানে দিনগুলো না বেশ মনে পড়ে যাচ্ছে জানো তো, মানে কি কি করতাম আজকে, বেশ মজা করেই কাটতো। তার উপর আজকে হাত ফাঁকা আমার। আজকের দিনে আমরা মেহেন্দি পরতাম রাত জেগে, সবাই এক জায়গায় গোল হয়ে বসে মেহেন্দি পরা, গল্প করা, ঈদের প্ল্যানিং করা। ঈদের প্ল্যানিং তো আগে থেকেই হতো, কিন্তু ফাইনাল যেটা, কিরে তুই যাবি তো, তুই করবি তো, মানে সবার কাছে ফাইনাল মানে কথা শুনে নেওয়া, তো এই জিনিসগুলো খুব মিস করছি। যাই হোক, তো কয়েকদিন আগেই, এই পরশু দিন না কবে যেন একটা বান্ধবী ফোন করেছিল, ওরও আমার মতোই, ও মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে। তো ও একদিন ফোন করে, কিরে ঈদে পান্ডুয়ায় আসছিস তো? তোকে আমি যে কি উত্তর দিব আমি ভেবে পাই না। ওর বাড়ি যেহেতু কাছে, ওখান থেকে ওর বাড়ি হচ্ছে আসানসোলে, দুর্গাপুর আসানসোল আছে যে সেখানে। তো খুব খুব মিস করছি গো সবাইকে, মানে কি বলবো, ভিতর থেকে একটা কেমন যেন ফিলিংস হচ্ছে। আর আরও একটা তোমাদেরকে আমি গুড নিউজটা আজকে দেবো না, কালকে দেবো, ঠিক আছে? তো কালকের ভিডিওতে তোমাদেরকে আমি গুড নিউজটা জানাবো, আজকে জানাচ্ছি না, তোমরা একটু ওয়েট করে থাকো। তো যাই হোক, আপাতত আমি রান্নাবাড়িটা সেরে নিই, ঠিক আছে? চাঁদ রাত যে আজকে, এইদিকে চাঁদ দেখা যাবে কিনা বুঝতে পারছি না, বাইরে দেখতে হবে। তো যাই হোক, আমার রান্নাবাড়ি প্রায় হয়ে এসেছে।
ইস, রান্নাঘরের লাইটটা না পাওয়ার একদম কমে গেছে, কি যে ব্যাপার। এই যে পিগলুর জন্য আমি পাস্তা বানিয়েছিলাম, ওই যে দেখো পাগলাটা আমার পাস্তাটা খাবে কি, ও তো এখন ঘুমাচ্ছে মনের সুখে। তো যাই হোক, এটা আমি ঢেকে রাখি, ও উঠলে ওকে গরম করে দেবো যদি পাস্তা খেতে চায়, না হলে তো ইয়ে দিয়ে দেবো, ভাতই খাইয়ে দেবো একবারে। তো আমি ভাবছি এখন যদি ও ঘুম থেকে ওঠে, ঠিক আছে, তাহলে রাত্রিরে আবার ঘুমাবে কখন? তোমাদের দাদাভাই এখনো আসেনি আজকে, ওরও কাজ রয়েছে দোকানে কয়েকটা দিন, বুঝতেই পারছো। তো যাই হোক, যেটা বলছিলাম, আগামীকাল খুবই স্পেশাল, আমার কাছেও স্পেশাল, তোমাদের কাছেও স্পেশাল, যেহেতু কালকে আমাদের মুসলিমদের অনেক বড় একটা উৎসব, মেইন উৎসব যেটা ঈদ, তো সেটা কালকে খুব মিস করবো কালকের দিনটাকে। আর আমি যে কিভাবে ঈদ পালন করতাম, কি কি করতাম, তোমরা কি জানতে চাও? যদি জানতে চাও তাহলে কমেন্টে লিখে পাঠাও, মানে কমেন্টে জানাও, আমি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে তাহলে সেটা শেয়ার করব যে আমি কিভাবে আমার ঈদের দিনটা কাটাতাম। তো যাই হোক, চলো, ঈদ তো কালকে, আজকের গল্প আজকে করি, কালকের গল্প কালকে করব। এখন আর আমার আপাতত কোনো কাজ নেই। আজকে সব থেকে বড় কাজ করার যেটা ছিল কদিন ধরে, সেই কাজটাই হচ্ছে না। ট্রাঙ্কটা নিয়ে এসেছি, কিন্তু দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিই, ব্যাস ঠিক আছে, চলো এবার মন খুলে গল্প করতে পারবো। তো ট্রাঙ্কটা যে নিয়ে এসেছি, ট্রাঙ্কটা জানো এখনো একটা জিনিস আমি ভরিনি ট্রাঙ্কের মধ্যে। দেখবে ওই যে দেখো, ওই যে আমাদের টেডিটার ওখানে দেখছো, ওই লেপ টেপগুলো ওখানেই ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই লাল লাল লেপটা এটা আমরা রাত্রেবেলায় গায়ে দিই, মানে ভোরবেলার দিকে না একটু ঠান্ডা লাগে, তো তখন ওটা ব্যবহার করা হয়। আজকে ভেবেছিলাম আমি ঘর বাড়িটা একদম পুরো ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে নেবো, তারপরে লেপ কাঁথাগুলো তুলে দেবো, কিছুই হলো না, এই এখনো লেপ কাঁথা তুলছি আমি। তো যাই হোক চলো সেসব কথা পরে থাক, দেখি রাত্রেবেলায় যদি করতে পারি তো করবো, নাহলে কালকে। আজকে আর ভালো লাগছে না, সারাদিন খেটে খুটে বাজারঘাট করে এসে তার মধ্যে মনটা তো খারাপ আছে, ভালো আছে, এক্সাইটেড আছি একটা কারণে। মানে মানুষের মন কি বলতো, সবসময় দুই রকম চিন্তা ভাবনা, দুই রকম দিক থাকে, সবার ক্ষেত্রে নয়, সবসময় সেটা নয়। মানে আমি মানে এক সাইডে আমার ভীষণ ভীষণ মন খারাপ, আর এক সাইডে আমি অনেকটা এক্সাইটেড হয়ে আছি। তো এক্সাইটেড কিসের জন্য হয়ে আছি সেটা তোমাদেরকে আমি কালকে বলবো, আজকে বলছি না, কালকের ভ্লগে বলবো। আর মন খারাপটা তো জানোই, কতদিনের ইচ্ছা জানো, বালুরঘাটে আমার যে 6 বছর হতে চলো বিয়ে হয়েছে, আমি আজ অবধি চৈত্র সেলে যাইনি, কোনো কেনাকাটাও করিনি। মানে যখন প্রথম দিকে তো বিয়ের পর পর তো মনেই থাকতো না যে চৈত্র সেল এসেছে, কিভাবে কিভাবে মাসগুলো পেরিয়ে যেত। আর এখন এই লাস্ট 2-3 বছর ধরে যে মনে রাখছি, এই আজ যাবো কাল যাবো করতে করতে হাতের টাকা পয়সাগুলো অন্যদিকে কাজে লেগে যাচ্ছে, চৈত্র সেলও শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর এইভাবেই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা। তোমাদের দাদাভাই চলে এসেছে, দরজাটা খুলে গিয়ে
ঠেলা মারো।
ঠেলবো,
হ্যাঁ, দরজা খুলতে দেরি হলো, ঠেলে ঢুকাও।
গাড়ি ঠেলে পড়বো কেন, স্টার্ট করে ঢোকাও। ঠেলে ঢোকাচ্ছিস, নিজের গাড়ি নিজে ভরো, আমি খালি বসার জন্য আছি।